এই সময় আমাদের ইমানি হালত, আমাদের আমলি হালত, আমাদের জিন্দেগির দিকে লক্ষ্য করলে মাঝে মাঝে অন্তরটা এত বেশি ব্যথিত হয়ে যায় যে আমার কোনো আপনজন যদি দুনিয়া থেকে চলে যায়, তারপরও এত বেশি খারাপ লাগবে না। এই যে এখানে এই যে ছোট্ট একটা প্যান্ডেল, আশেপাশে কি বিধর্মীদের সংখ্যা বেশি আমাদের এখানে? আশেপাশে যে বাড়ি ঘরগুলো আছে, এগুলা কি বিধর্মীদের সংখ্যা বেশি না মুসলমানের সংখ্যা বেশি? এই আশেপাশে যদি মুসলমানের বাড়ি ঘরই হয়, তাহলে তো এই প্যান্ডেলের পিছনের অংশ খালি থাকার কথা না, ঠিক কিনা? মুসলমান, লম্বা সময় ধরে আপনাদের সামনে মাইকিং করা হয়েছে, পোস্টারিং করা হয়েছে, হ্যান্ডবিল করা হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে, কত কিছু হয়েছে, ঠিক কিনা? কালেকশন করা হয়েছে। তো এত কিছুর পরেও মানুষের আগ্রহ কেন ওই পরিমাণ জমলো না যেই পরিমাণ জমা দরকার ছিল? পক্ষান্তরে যদি আজকে এখানে কোনো দাওয়াতও লাগতো না, মাইকিংও লাগতো না, পোস্টারও লাগতো না, সন্ধ্যার পরে যদি খালি একটা বাড়ি মারা হইতো, তাহলে মনে হয় এই ছোট্ট জায়গাটুকু সংকুলান কোনোভাবেই হইতো না। একজন আরেকজনের ফোন দিয়ে বলতো, "দুস্তরে আইলি না, মজা শেষ।" কি হইছে? কয়, "এইদিকে তোর খালা আইছে, নাচতাছে, তুই আয় তাড়াতাড়ি।" ভুল বললাম নাকি? বলবে, "এইদিকে তোর খালা আইছে, নাচা শেষ, প্রায় শেষ পর্যায়ে, তুই তাড়াতাড়ি আয়, নইলে এক পাক দেখতে পারলি না।" আজকে আমাদের মুসলমানের বাচ্চা এরকম নাফরমানি ইমানি হালত। ও মুসলমান, বুঝবা, সময় মতো সব বুঝবা। যেদিন পড়বা যাতা কলে, সেদিন কথা সব বলে। আখ চিনেন, কুশের চিনেন? কুশের খুব বাঁকা। জরার মধ্যে, কুশেরের যে জরা বলে, আপনারা কি বলেন? থুপা বলেন না জরা বলেন? থুপাও বলে, জরাও বলে। এই জরার মধ্যে যখন আখ থাকে, এইটা আঁকা বাঁকা থাকে। আমি ছোটবেলায় দেখেছি, যখন এটারে ওই চাকার মধ্যে দিছে, তখন আর আঁকা বাঁকা থাকে না, একদম টাইট, ঠিক কিনা? ও মুসলমান, টাইট হবা, এইরকম সোজা হবা, সময় মতো হবা। আজকে ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখো, আজকে তাদের কি অবস্থা। আজকে সে কোথায়, তার স্ত্রী কোথায়, তার সন্তান কোথায়, কে কি খাইতেছে, কে কোথায় পড়ে আছে। ফিলিস্তিনের মুসলমানরা আজকে বুঝতে পারতেছে, বিভিন্ন দেশে যে সমস্ত জায়গার মধ্যে ইহুদি খ্রিস্টানেরা মুসলমানের উপর নির্যাতনের স্টিম রোলার চালাইতেছে, ওই সমস্ত জায়গায় মুসলমানেরা বুঝতেছে আমাদের করার দরকার ছিল, আমরা কি করেছিলাম। তুমি মনে করছো আমি ইহুদি খ্রিস্টানকে আব্বা বানাইছি, হেরা আমারে কিছু বলবো না। কিন্তু মুসলমান, তোমার এই হিসাব আগা গোড়া ভুল। তোমার পরিচয় যেহেতু মুসলমান, তোমার ধর্মের পরিচয় যেহেতু ইসলাম, তোমার শরীরে যেহেতু মুসলমানের রক্ত, তোমাকে ছাড় দেওয়া হবে না।
ও মুসলমান, সময় থাকতে সাবধান হয়ে যাও। সময় ফুরাইলে আর সাবধান হওয়ার সুযোগ আসবে না। মুসলমান ভাইয়েরা আমার, আজকে আমাদের এরকম হওয়ার কারণ কি? আজকে আমাদের এরকম আল্লাহকে ভুলে যাওয়ার কারণ কি? আজকে আমাদের এরকম দ্বীনকে ভুলে যাওয়ার কারণ কি? আজকে আমাদের জিন্দেগি এরকম হওয়ার কারণ কি? আমাদের কোথায় থাকার কথা, আমরা কোথায় থাকি? আমাদের কোথায় যাওয়ার কথা আর আমরা কোথায় যাই? এরকম হওয়ার কারণ কি? এর সবচাইতে বড় কারণটা হচ্ছে আমরা মালিককে ভুলে গেছি। মালিককে ভুলে গেছি, কথা কয় না? কাকে ভুলে গেছি? আর একটু জোরে বলেন, মালিককে ভুলে গেছি। 2 নম্বর, আখেরাতের ভয় আমাদের অন্তরের মধ্যে নাই। একদিকে আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই, দ্বিতীয়ত আখেরাতের ভয় অন্তরের মধ্যে নাই। যদি থাকতো তাহলে আমাদের পরিবেশ, আমাদের অবস্থা এই রকম হইতো না।